ছুটে এসেছি মাঠে। Matribhumi cup prize money knockout football প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ ডি গ্রুপের আজ তৃতীয় ম্যাচ। আরো একটি ম্যাচ পরবর্তীতে আমরা চলে যাব সরাসরি দ্বিতীয় রাউন্ডে। তো আজ উল্লেখ করছি, আজ খেলছে লায়লাপুর ইন্ডিয়ান সিটিজেনের বিরুদ্ধে। তো আজ খেলছে ইন্ডিয়ান সিটিজেন লায়লাপুর নাজিয়া এন্টারপ্রাইজের বিপক্ষে। খেলার প্রথমার্ধ সমাপ্ত হয়েছে। প্রথমার্ধের সমাপ্তিতে কোনো দল কোনো গোল পায়নি। এখানে আমরা যে বিষয়টি উল্লেখ করব, যদি যদিও ইন্ডিয়ান সিটিজেন এবং নাজিয়া এন্টারপ্রাইজ লায়লাপুর খেলছে, যদি আমরা বলি আজ মিজোরাম মিজোরামের সহিত খেলছে, তাতেও কিন্তু ভুল বলা হচ্ছে না। কেননা আজকের যে দুইটি দল এখানে মাঠে খেলছে, সেই দুইটি দলের একটি দল মিজোরামের বাইরেংটি এবং খলাশিপের, অপর দলটি মিজোরামের কনপুই থেকে নিয়ে আসা হয়েছে। তো এখানে মিজোরামের কনপুই এবং মিজোরামের কলাশিপ এবং ভাইরেংটি সংমিশ্রণে উভয় দলের প্লেয়াররা রয়েছেন। যদি আমরা বলি যে উভয় দল মিজোরামের, আজ এখানে ইন্ডিয়ান সিটিজেন যে দল নামিয়েছে সেটাও মিজোরামের, আর লায়লাপুর যে দলটি নামিয়েছে সেটাও মিজোরামের। তো মিজোরাম খেলছে মিজোরামের বিপক্ষে যদি আমরা বলি, সেটা কোনো অংশে আমরা ভুল বলছি না। তো যে বিষয়টি উল্লেখ করতে চাইব, মাতৃভূমি আমরা মাতৃভূমির যে football উৎসব গত চার তারিখ থেকে শুরু হয়েছে, সেই খেলার মাত্র আর দুটো খেলা রয়েছে প্রথম রাউন্ডে। আমরা এখানে খেলার প্রথম রাউন্ডে মধ্যে দুই দিন আপনাদের সম্মুখে সরাসরি ভিডিও দিতে পারিনি, দুঃখিত সর্বপ্রথম। তো বিশেষ কারণবশত মাঠে পৌঁছতে পারিনি, সেজন্য গত দুই দিন আপনাদের আপনাদের সম্মুখে ভিডিও দিতে পারিনি। আজ আরো একবার মাঠে ছুটে এসেছি। আমি মাঠের একটা প্রান্ত ধরে সম্মুখ দিকে এগুচ্ছি। আপনারা আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন মাঠে অসংখ্য দর্শক কিন্তু সমাগম হয়েছেন। আর দ্বিতীয়ার্ধের খেলা, দ্বিতীয় রাউন্ডের খেলা যখন শুরু হবে, সেই দ্বিতীয় দ্বিতীয় রাউন্ডের খেলা থেকে কিন্তু মাঠে আর তিলধারণের জায়গা অবশিষ্ট থাকবে না, সেটা আমরা অতীতে উল্লেখ করছি, আরো একবার উল্লেখ করছি। আমরা অতীত থেকে যেটা অবগত আছি যে এই মাতৃভূমির খেলা যখনই কোয়ার্টার কোয়ার্টার ফাইনাল সেশনে পৌঁছাবে, তখন কিন্তু মাঠে খেলা শুরুর অন্তত দুই ঘন্টা আগে থেকে দর্শক সমাগম হতে শুরু হয়ে যাবে। আর সেমিফাইনাল দুইটি এবং ফাইনালের কথা আমরা উল্লেখ করছি, সেদিন আমরা দেখতে পাবো এখানে এক দাঁড়িয়ে খেলা দেখার একটুকুখানি জায়গা দখলের জন্য মানুষ সকাল থেকে মাঠে প্রবেশ করবে। তো ঠিক এই মুহূর্তে যেটা খেলার ফলাফল আমরা উল্লেখ করব, প্রথমার্ধের খেলা সমাপ্ত হয়েছে। প্রথমার্ধের খেলার সমাপ্তিতে উভয় দল কিন্তু এখনো পর্যন্ত সমানে সমানে রয়েছে। এখানে কোনো দল কোনো গোল পায়নি, যদিও আমরা দেখেছি উভয় পাশে অন্তত পাঁচ পাঁচটি গোল মানে গোল হয়, কিন্তু রেফার সবগুলো গোল আশ্চর্যজনক ভাবে বাতিল করে দেন। আজ যে কয়েকটি গোল হয়েছে সবগুলো গোল কিন্তু রেফার বাতিল করে দেন অফসাইড, সেই অফসাইডের কারণে কিন্তু সবগুলো গোল বাতিল হয়ে যায়। তো ঠিক এই মুহূর্তে প্রথমার্ধের খেলার সমাপ্তিতে উভয় দল রয়েছে গোল শূন্য সমতায়। এখানে যে বিষয়টি উল্লেখ করবো, গত দুই দিন থেকে আমাদের এত অঞ্চলে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মধ্যেও আমরা এই মাতৃভূমির এই যেটা মাঠ, বৃষ্টির সময় আমরা দেখেছি গত পরশু দিনের খেলায় আমরা দেখেছি মাঠের মধ্যে প্রচুর জল জমে যায়। তো জল জমলেও কিন্তু মাঠে যে কোনো প্রকারের মানে কাদা বা সেই জমা জলের জন্য যে বর্ষাকালে হলেও মাঠের অবস্থান বা এখানকার যেটা মাটি সেটা অত্যন্ত ভালো আমরা উল্লেখ করব। সেই মাটি ভালো থাকার কারণে কিন্তু এই বর্ষার সময়েও কিন্তু এ মাঠে জল জল জমে কাদার সৃষ্টি হয় না, যে বিষয়টা আমি আপনাদের সম্মুখে উল্লেখ করতে চাইছিলাম। বর্তমান সময় উল্লেখ করব, আগুন জ্বলছে মাঠে। হ্যাঁ, দ্বিতীয়ার্ধের খেলা যখন শুরু হয়, যদিও বৃষ্টি, কিন্তু খেলার উত্তাপ, যেখানে আমরা মাঠে প্রচন্ড উত্তাপ অনুভব করছি, এখানে আগুন জোড়া ম্যাচ যেটাকে উল্লেখ করা হয়। আমরা উল্লেখ করব, খেলার প্রথমার্ধ ছিল উভয় দল সমানে সমানে। খেলার দ্বিতীয়ার্ধে দ্বিতীয়ার্ধের পাঁচ মিনিটের মাথায় প্রথম গোল পেয়ে যায় হাওয়াইতাং। তো খেলার দ্বিতীয়ার্ধের প্রথম পাঁচ মিনিটে লায়লাপুর গোল পেয়ে এগিয়ে যায়, তার তিন মিনিটের মাথায় গোল শোধ করে। যে বিষয়টি উল্লেখ করছিলাম মাঠে আগুন, আমরা সেই আগুনের উত্তাপ এখানে পরিলক্ষিত করছি। পাঁচ মিনিটের মাথায় বলতে বলতে এখানে ট্রাইব্রেকার পেয়ে গিয়েছে লায়লাপুর। লায়লাপুর ইন্ডিয়ান সিটিজেন এবং লায়লাপুরের মধ্যে খেলা চলছে। যখন আমি উল্লেখ করছি মাঠে আগুন জ্বলছে, ঠিক তখনই এখানে এখানে রেফার্স লম্বা বাঁশি দিয়েছেন, যে বাঁশিতে উল্লেখ রয়েছে এখানে কিচ্ছু একটা কিচ্ছু একটা অঘটন অঘটন ঘটেছে। দেখা যাক, ঠিক এই মুহূর্তে পেনাল্টির সিদ্ধান্ত নিয়েছেন রেফার্স। সেই পেনাল্টি থেকে যদি গোল হয়ে যায়, খেলা কিন্তু লাস্ট পর্যায়ে এসে পৌঁছেছে, সেই পেনাল্টি থেকে যদি গোল হয়ে যায় তাহলে কিন্তু অঘটন ঘটার প্রবল সম্ভাবনা রয়েছে। ঠিক এই মুহূর্তে আমরা সেই সেই পেনাল্টি শুট আউটটা আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। উল্লেখ করছিলাম আগুন জ্বলছে, ঠিক এই মুহূর্তে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, ঠিক ঠিক এই মুহূর্তে এগিয়ে যায় লায়লাপুর। এখানে ইন্ডিয়ান সিটিজেন আমরা দেখেছি খেলার দ্বিতীয়ার্ধের দ্বিতীয়ার্ধের শুরু থেকে প্রচন্ড উত্তাপ বেড়ে যায়। বৃষ্টি উপেক্ষা করে মাঠের মধ্যে কিন্তু খেলা জমে উঠে। আমরা দেখতে পাই উভয় দল গোল করতে মরিয়া হয়ে উঠে, একে অপরকে আক্রমণ প্রতি আক্রমণ শুরু করে। সেই আক্রমণ প্রতি আক্রমণের মধ্যে দ্বিতীয়ার্ধের খেলার পাঁচ মিনিটের মাথায় গোল পেয়ে যায় লায়লাপুর। তার তিন মিনিটের ভিতরে গোল শোধ করে সমতায় চলে আসে, সমতায় চলে আসে। ঠিক এই মুহূর্তে বলতে বলতে আর একটি গোল, এখানে লায়লাপুর আর একটি গোল পেয়ে আরো একটি গোল পেয়ে গিয়েছে। এক মিনিটের মাথায় টাইব্রেকারে প্রথম গোলটি পেয়েছিল, তার এক মিনিটের মাথায় লায়লাপুর দ্বিতীয় গোলটি পেয়ে গিয়েছে। খেলার ফলাফল হচ্ছে লায়লাপুর তিন, ইন্ডিয়ান সিটিজেন এক। তো এখানে যে বিষয়টি উল্লেখ করছিলাম, দ্বিতীয়ার্ধের খেলায় কিন্তু প্রচন্ড উত্তাপ আমরা পরিলক্ষিত করি সেই মাঠের মধ্যে। আর বৃষ্টি উপেক্ষা করে কিন্তু দর্শক যারা ছিলেন তারা এতক্ষণ কিন্তু দাঁড়িয়েছিলেন, ঠায় দাঁড়িয়েছিলেন। যখনই বৃষ্টি বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে অনেকেই দাঁড়িয়েছিলেন, এই মুহূর্তে দুই দুটি গোল পরপর দুই দুটি গোল হয়ে যাওয়াতে দর্শক বাড়িমুখী হয়েছেন। আমরা সেই ছবি আপনাদের উল্লেখ করবো। সমাপ্ত হয়েছে খেলা। আজ Matribhumi cup prize money knockout football প্রতিযোগিতার দ্বিতীয় রাউন্ডে দ্বিতীয় রাউন্ডে প্রবেশ করলো লায়লাপুর। এখানে ইন্ডিয়ান সিটিজেন লোকনাথপুর এবং লায়লাপুরের মধ্যকার আজকে খেলা অনুষ্ঠিত হয়। আমরা দেখি খেলার প্রথমার্ধ ছিল গোল শূন্য। খেলার দ্বিতীয়ার্ধে উভয় দল আগ্রাসী football খেলতে শুরু করে। সেই আগ্রাসী football খেলে একটা সময় আমরা দেখি মাঠের মধ্যে যদিও বৃষ্টি, তারপরেও আমরা প্রচন্ড উত্তাপ পরিলক্ষিত পরিলক্ষিত হয়। দ্বিতীয়ার্ধের খেলা যখন চলছে তখন প্রথম পাঁচ মিনিটের মাথায় গোল পেয়ে যায় লায়লাপুর। তার পরবর্তীতে তিন মিনিটের মাথায় গোল শোধ করে সমতায় চলে আসে লোকনাথপুর। এখানে তার পরবর্তীতে মাঠে কিন্তু অত্যন্ত গরম খেলা আমরা অনুভব করি, বৃষ্টির মধ্যে উত্তাপ বাড়তে থাকে। একটা সময় মনে হয়েছিল উভয় দল সমতায়, আজ হয়তো টাইব্রেকারে চলে যাবে, কিন্তু আমরা দেখি খেলার অন্তিম লাস্ট যেটা মুভমেন্ট, লাস্ট মুভমেন্টে কিন্তু খেলার গতি বাড়িয়ে নেয় লায়লাপুর। তারা খেলার গতি বাড়িয়ে একটা সময় আমরা দেখতে পাই ইন্ডিয়ান সিটিজেন লোকনাথপুরকে তারা গোল হয়ে যায় এক মিনিটের মাথায়। তো খেলার লাস্ট ফলাফল হচ্ছে ইন্ডিয়ান সিটিজেন লোকনাথপুর এক এবং লায়লাপুর তিন। তো তিন এক গোলের ব্যবধানে Matribhumi prize money knockout football প্রতিযোগিতার দ্বিতীয় রাউন্ডে প্রবেশ করলো লায়লাপুর। তৎসঙ্গে এক তিন গোলে হেরে Matribhumi cup prize money knockout football প্রতিযোগিতা থেকে বেরিয়ে গেল ইন্ডিয়ান ইন্ডিয়ান সিটিজেন।
ধন্যবাদ রাজীব যে তুমি আমাকে প্রশ্নটা করেছো। আমরা আমার আজকে অত্যন্ত খুশি, ভালো লাগছে যে আমরা প্রথমার্ধ থেকে দ্বিতীয়ার্ধের শেষ পর্যন্ত একটি অত্যন্ত উত্তেজনাপূর্ণ ম্যাচ দেখ আমরা দেখতে পেয়েছি এবং দর্শকরা দর্শকরাও দেখতে পেয়েছেন। ওনারা মাঠে প্রচুর লোক সমাগম হয়েছে।
আর ওনারা খুব ভালো একটা ম্যাচ উপভোগ করেছেন, সেটা তো ঠিক, কিন্তু যেটা আজকে আমরা এই যে ম্যাচটা উপভোগ্য হয়েছে যাদের জন্য, তাদেরকে অশেষ ধন্যবাদ, তাদেরকে অভিনন্দন জানাই। আমাদের দর্শকদের, আমরা যেহেতু মাতৃভূমি আয়োজক সংস্থার সদস্য, আজকে আমাদের সভা মাননীয় সভাপতি আমাকে প্রধান অতিথি অতিথির আসন নিতে বলেছেন। আমি ওনার কথা ফেলতে পারিনি, আর ম্যান অফ the match বেয়ারার হাতে তুলে দিয়ে দিলাম। খুব আনন্দ হচ্ছে হচ্ছে এবং আগামীকালকে যে ম্যাচটা হবে ভুবনডর ভার্সাস মণিপুরি মার্কেট, সেটাও আমরা আশা করব আরও বেশি উত্তেজনাপূর্ণ ম্যাচ হবে। দর্শকদের প্রতি আবেদন থাকবে, আপনারা অতি অবশ্যই আগামীকাল মাঠে উপস্থিত থাকবেন। আগামীকাল আমাদের প্রথম রাউন্ডের শেষ ম্যাচ, এই অন্তিম ম্যাচে আমরা আশা করব এবং চেষ্টা করব আরও সুন্দর একটা ম্যাচ আপনাদেরকে উপহার দেওয়ার জন্য।
আমি বলবো যতটা ম্যাচ হয়েছে, আমরা আগে ভেবেছিলাম রাজনগরের ম্যাচটা মানে শ্বাসরুদ্ধ করছিল, এই ম্যাচটা আমি বলবো শ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল। শ্বাসরুদ্ধ করে একটা ম্যাচ, জয়ী কিন্তু দুই দলে হয়েছে, কিন্তু ফরকটা পার্থক্যটা শুধু গোল কে বেশি দিয়েছে সে জয় নিয়ে মাঠ ছেড়েছে। কিন্তু আমি বলবো মানে সেরা ম্যাচ ছিল মাতৃভূমি কাপের দুই হাজার চব্বিশে।
এর ম্যাচে আমরা প্রথমে লক্ষ্য করলাম যে লোকনাথপুর ইন্ডিয়ান সিটিজেন্স ক্লাব ভালো খেলছিল এবং শেষের দিকে কিন্তু তাদের দিকে দুইটি গোল হয়ে যায়, সেটাই নির্ণায়ক গোল হয়ে পৌঁছে লাইলাপুর দলের জন্য। আর সেই দুই গোল, বাড়তি দুই গোলে কিন্তু মাঠ ছাড়া হয়েছে আজকে লোকনাথপুর ইন্ডিয়ান সিটিজেন্স। এবং দুই দল কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই করেছে মাঠের মধ্যে এবং শেষ দশ মিনিটের মাথায় কিন্তু একটা ফাউল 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 শট হয়, আর সেই ফাউল শটের মাধ্যমে এগিয়ে যায় এবং শেষ আরও দুই দুই মিনিট পর কিন্তু আরেকটি গোল করতে সক্ষম হয় লাইলাপুর।
দুর্দান্ত একটি ক্রস, এখান থেকে আর ফিরে আসতে পারেনি।